বুড়ির ঘরে মাথা ঠেলে দিচ্ছি।
ও আরিফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ফোনে ইউটিউবে শুরুছে লাইভ।
এই ক্যামেরা ভালো হইতেছে না, বুঝলাম না।
লাইটিং সামনে যা করেন, আমি যত লাইট করবেন ইউটিউব তত মনে করেন ভালো আপনার এই যে লাইটিং।
এই যে আমার ভাই দেখতেছেন, সেই সেই সুন্দর লোক। হ্যাঁ দেখছেন কি রকম চেহারাটা, একবারে নুরানি চেহারা, বুঝছেন?
সেই সুন্দর মন ভালো নাই ভাই, মন ভালো নাই রে, ক্যামেরা তো ভালোই আসে,
চেহারাটা অনেক সুন্দর নুরানি। তো আলহামদুলিল্লাহ, ভাইয়ের প্রতি অনেক দোয়া করবেন, ওনার মনটা।
বকে দিই। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আইনুল ভাইয়ের আইডি। তো আইনুল ভাই খুব কাজ করেন, আপনারা দেখি যে উনি এখন বর্তমানে যে ভিডিওগুলো দেয় আমার অনেকেই আপনারা দেখছেন। এই অল্প দিনের মধ্যে মনে হয় যে ওনার সাবস্ক্রাইবার 1000 পূর্ণ হয়ে যাবে। আর আমিও ওনার সঙ্গে আছি। তো লাইভটা যদি পরবর্তীতে আপনার সামনে যায় অবশ্যই তার চ্যানেলে যাবেন, কারণ তিনি যে ভিডিও ফুটেজগুলো দেন ওখানে আপনার ইসলামিক ওয়াজ যেগুলো দেন, আমি মনে করি যে ওখান থেকে কিছু শেখা যায়। যদি ইসলামিক বিষয়ে উনি ওখান থেকে ভিডিও দেন শেখা যায়। তো আপনারা অবশ্যই চ্যানেলে যাবেন এবং যাওয়ার পরে ভিডিওগুলো দেখবেন। তো পরবর্তীতে লাইভটা আপনার সামনে বসে কিন্তু দেখবেন। আর আইনুল ভাই কিন্তু রেগুলারলি ভিডিও আপলোড করেন। আমি দেখি যে ওনার ভালোই চ্যানেলে এই কয়টা দিনে মনে হয় যে অনেক 400 প্লাস কিন্তু মনে হয় যে এখানে তার এখানে পরিবার হয়ে গেছে। তো আশা করছি যে আরো বেশি পরিমাণ পরিবার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি 1K হয়ে যাবে এবং ওয়াচ টাইম সবকিছু মনে হয় ফিল আপ হয়ে যাবে। তো যেহেতু তিনি রেগুলার কাজ করেন, আপনাদের জন্য ভিডিও দেন, পরিশ্রম করেন, এটা ওনার সার্থকতা হচ্ছে আপনারা রেগুলার ভিডিও দেখবেন। আমি দেখছি ওনার চ্যানেলে গেছিলাম, ওনার চ্যানেলের ভিডিওগুলো দেখলাম, প্রায় সব ভিডিওগুলো আমার ভালো লাগে আর কি। কিছু শেখা যায়, কিছু হয়তোবা নতুন কিছু শেখা যায়। তো রেগুলার ভিডিও আপলোড করবেন। ক্যামেরা লড়ে। তো যাই হোক, তিনি রেগুলার ভিডিও দেন, কিন্তু আমি বলি যে ওনাকে রেগুলার ভিডিও দিতে, কারণ রেগুলার ভিডিও দিলে আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন এবং বেশি বেশি তার পরিবারে নতুন যারা আছেন যুক্ত হবেন। আর অনেকজন যুক্ত হয়ে গেলেন, যাক আলহামদুলিল্লাহ। এখানে 14 জন প্লাস কিন্তু যুক্ত হয়ে গেছেন। তো এর মধ্যে থেকে অনেকেই নতুন আছেন, 32 জন যুক্ত হয়ে গেছেন। যাক, অনেক অনেকজন যুক্ত, 42 জন যুক্ত হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ, অনেক 42 জন, আলহামদুলিল্লাহ। তো ভাইদের ভালোবাসা।
তো যাই হোক, এখন কথা হচ্ছে যে যুক্ত হয়েছেন যারা নতুন, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিবেন। ডাবল টাচ করে দিলে তাহলে লাইভটা সবার সামনে কিন্তু স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে দিবেন। তো যাই হোক, আজকে অনেক যুক্ত হলো আইনুল ভাই লাইভে। তো আপনারা এইভাবে আরো যুক্ত হবেন। যারা নতুন থাকবেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আইনুল ভাই কিন্তু রেগুলার ভিডিও নিয়ে আসে। আমি দেখি যে খুব পরিশ্রম করেন এবং রেগুলার কিন্তু ভিডিও নিয়ে আসেন। তো আজকে অনেকজন আসিল। তারপরে স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে দিবেন যারা নতুন আছেন।
নাবিলার
স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে দিবেন, দিলে তাহলে লাইভটা সবাই দেখতে পারবেন।
করবো। আলহামদুলিল্লাহ, আশা করি বড় ভাইয়ের কথা একটু শুনে যাবেন এবং লাইকটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসলে বিষয়টা হলো কি, মানুষের মন জোগাইতে কিন্তু সময়ের প্রয়োজন। তো যাই হোক, আশা করি আপনাদের ভালোবাসা অনেক সলভ করতে পারি ইনশাআল্লাহ। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওগুলো ভালো লাগে ইনশাআল্লাহ একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে যাব এবং পাশে থাকবো অবশ্যই অবশ্যই। কারণ এভাবেই ভালোবাসা দিয়ে মানুষ যে কোনো জিনিসে সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ।
শেয়ার দিয়ে দে।
তো এইভাবেই আপনাদের ভালোবাসায় পাশে চাই, পাশে থাকবেন, পাশে পাবেন, এভাবেই চলবে অবশ্যই অবশ্যই। কারণ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সফলতা অর্জন করা সম্ভব, ঠিক না আরিফুল ভাই?
তিনজন। হুম হুম। না, আইনুল ভাইয়ের ভিডিওগুলো কিন্তু ভালো, আমি দেখি, আপনাদের একটু দেখাই আমি তার ভিডিওগুলো খুব ভালো ভালো ভিডিও এবং তার আসলে
ভাই
হ্যালো, এবার নাবিলারে পাইপ কত করে ধরবো? 1.5 ইঞ্চি।
তো যাই হোক, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
দেন একটু জিনিস দেখাই, মাইক্রোফোনটা অন করা আছে। তো এইটা হচ্ছে আপনার আইনুল ভাইয়ের চ্যানেলে দেখতে পাচ্ছেন যে 347 এখানে পরিবার যুক্ত হয়েছেন। এখন দেখেন ওনার পপুলার ভিডিও আপনার এই কয়টা দিন হলো, এক মাস হলো না, মানে এক মাস হয় নাই তার চ্যানেলে ভিডিও। তার মধ্যে দেখেন কত, এখানে 33K, তারপরে এখানে 3002K, তার মানে এখানে 2.1K, তো এখানে 19, এটা 19, এটা 18, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন 17, এটা 17, তারপরে 16, 13। তার মানে দেখেন প্রত্যেকটা ভিডিও কিন্তু তার <clears throat> মোটামুটি ভাইরাল হয়েছে। <clears throat> প্রায় ভিডিওগুলো কিন্তু তার কিন্তু দেখেন আপনার 1K উপরে কিন্তু, <clears throat> তার মানে একটা মাসের ব্যবধানে একটা চ্যানেল কিন্তু আপনার দেখেন কত দূর পরিমাণে এগিয়ে গেছে। এমন তার আমি টোটাল একটু ভিউটা দেখাই এখানে, তার টোটাল
ওনারা বিল আনতে গেছে তো।
দেখেন এই কয়েকদিনের মধ্যে আছে 1,31,400, তার মানে 1 লাখ এই কয়েকদিনের মধ্যে আপনার ওনার চ্যানেলে কিন্তু ভিউ হয়ে গেছে। এখন আমি যদি আরও দেখাই, দেখেন এই যে দেখালাম আপনাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার এখানে 1000 1000 1000, তার মানে একটা মানুষের চ্যানেলে এইভাবে র্যাঙ্ক করানো মানে কি অল্প দিনের মধ্যে। আর বিশেষ করে তার ভিডিওগুলো দেখেন কি সুন্দর সুন্দর ভিডিও, এখানে আপনার যে ভিডিওগুলোতে আপনার বিশেষ করে যে ভিডিও নিজের হয় এবং ইসলামিক যে এইগুলো আপনার অ্যাড করেন, এখানে আমি মনে করি যে এনার চ্যানেলটা আসলে আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে, কারণ এই কয়টা দিনের ব্যবধানে 1-1.5 মাসও হয় নাই, তারপর দেখেন প্রত্যেকটা ভিডিও র্যাঙ্ক। এরকম আসলে চ্যানেলটা খুব কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যায় এবং আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন। এবং দেখেন আমি দেখাচ্ছি কিন্তু স্ক্রল ডাউন করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তারপর দেখেন এই বেশিরভাগই কিন্তু আপনার কিন্তু ওনার 1K, যেগুলো কিন্তু আপনার 1K হয়ে যাবে, তার মানে ওনার ভিডিওই কিন্তু অল্প ভিডিও। দেখেন এখানে <clears throat> 170 71 ভিডিওর মধ্যে, তার মধ্যে আপনার ওনার প্রায় 80 90 100 ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো নতুন যারা থাকবেন অবশ্যই চ্যানেলটা যুক্ত হয়ে যাবেন, আর যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। দেখেন 47 কিন্তু হয়ে গেছে আপনার, আরও দেখবেন যে <clears throat> বাড়বে, লাইভ করলে আরও বাড়ে। তো সবাইকে ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। চ্যানেলটা দেখাই দিলাম, কাজে লাগবে।
তো আলহামদুলিল্লাহ, তো আরিফুল ভাইয়ের কথাটা আপনারা শুনছেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসার মানুষগুলো অবশ্যই অবশ্যই সাড়া দিবেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। অবশ্যই অবশ্যই ভাই, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং ভালো লাগা আমার একান্ত কাম্য, কারণ ইসলামিক ভিডিও কিন্তু খারাপ না। ইসলামের ভিডিও যারা মনে করেন যে খারাপ, তাদের আমার লাইফে আসার কোনো প্রয়োজন নাই, আমার চ্যানেলে আসার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদের কাছে এমনি খুশি আছি। তো আশা করি এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা এবং ভালো লাগায় যুক্ত হয়ে যাবেন। তো আশা করি যে যেখান থেকেই লাইভটি দেখতেছেন সবার জন্য ভালোবাসা থাকবে অবিরাম। তো আমার ইউটিউব চ্যানেলটা বেশি দিন হয় নাই, সামান্য 1 থেকে 1.5 মাস এই আর কি। আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো কিছু করার চেষ্টা করব। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় সফলতা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করা সম্ভব। তো যাই হোক, আমার ভাই আরিফুল ভাই উনি বেশ কিছু কথা আপনাদের বলছে এবং আমার চ্যানেল সম্বন্ধে ওনার চ্যানেলগুলো দেখছেন, প্রতিটা 1K 1K 2K 3K এরকম হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসা, আমি কিন্তু নিজে নিজে আমার চ্যানেল র্যাঙ্কিং উঠাতে পারবো না, পারবো কি? পারবো না। আসলে আপনাদের ভালোবাসা লাগবেই লাগবে, কারণ আপনাদের ভালোবাসা সফলতা অর্জন করাই আমাদের।
টাকা কি দিয়ে গেছে? পটল দিছে একজন, টাকা দিয়ে গেছে। দুই করে পাইপের।
তো ইনশাল্লাহ আসলে কি বলবো আর বলার মতো সেরকম ভাষা নাই। আপনাদের ভালোবাসায় খুব সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো আশা করি আজকে শনিবার, সবার কর্মব্যস্ততা নিয়ে ব্যস্ত, তো যাই হোক আপনাদের কর্মের থেকেই আমাকে যে ভালোবাসা দিয়ে আসেন এটাই আমার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। তো আশা করি এভাবেই ভালোবাসা দিয়ে আসবেন ইনশাআল্লাহ। তো আমার লাইফটিতে কথাবার্তায়, চালচলন, আচার আচরণে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ভুল ত্রুটি মার্জনীয় এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, কারণ ভুল হতেই পারে, আমরা তো সেরকম ট্যালেন্ট না কথাবার্তায় চলাফেরায়। তো আপনাদের এভাবেই মন্তব্য ভালোবাসা পেলে অবশ্যই অবশ্যই কিছু করা সম্ভব, কারণ লাইভে এরকম কথাবার্তা আমার মতো লোক বলে এটাই বিশাল ব্যাপার। কারণ আমরা তো সেরকম সেলিব্রিটি না যে সব কিছু মেনটেন করবো, কথা গুছায় বলবো। তো আশা করি এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।